আজকে খুবই কম দামে চেইন এবং ব্রেসলাইট দেখাচ্ছি। তো এই ব্রেসলাইটটার সৌদি আরবের মূল্য হচ্ছে পাঁচশো পঁচানব্বই রিয়াল, বাংলাদেশের মূল্য হচ্ছে উনিশ হাজার পাঁচশো রিয়াল। তো এরকমেরই সবগুলো থাকবে। পাঁচশো পঁচানব্বই রিয়ালে পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এগারোশো পাঁচ রিয়ালে পেয়ে যাচ্ছেন।
এগারোশো পাঁচ রিয়াল। হুম,
আবার অনেকে দাদা বলবে যে আসলে এটা ছোট ছোটদের না, দেখেন এটা কিন্তু বড়দের জন্য, হ্যাঁ মহিলাদের।
হ্যাঁ মহিলাদের, এটা মহিলাদের। হুম, এটা আছে হ্যাঁ
আমি একটু দেখাই, এই এক বিঘাতেরও বড় দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, উনিশ ইঞ্চি।
উনিশ ইঞ্চ।
তো উনিশ ইঞ্চি হয়ে থাকে বড় যে চেনগুলো, তো দেখতে পাচ্ছেন উনিশ ইঞ্চির ভিতরে পেয়ে যাচ্ছেন বড়দের জন্য মাত্র এগারোশো পাঁচ রিয়ালে।
হুম,
অনেকে অনেক ছোটোর ভিতরে চান, তো সেজন্য কম দামের ভিতরে সেটাই আমি দেখালাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি Saudi Arab Jeddah Al Balad gold market. তো আজকে গোল্ড মার্কেট থেকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কিছু চেইনের ডিজাইন এবং ব্রেসলাইটের ডিজাইন। রাকিবুল ভাই কমেন্ট করেছে, আরও অনেকে কমেন্ট করেছে ভাই বোনেরা। তো আজকে আমি দেখাতে চাচ্ছি সাথে গোল্ড প্রাইস। তো অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলে যাই আমরা মূল ভিডিওতে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো দাদা আপনারা অনেকেই কমেন্ট করেন, দাদা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যটা জানিয়ে দেয়। আর দাদা আজকে কি কি নিয়ে নিয়ে নিলেন? কিছু চেইন আর সাথে নিয়ে নিলেন ব্রেসলাইট।
এই যে ব্রেসলেট আছে, হ্যাঁ
আচ্ছা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছেন, আজকে লাইভেও কমেন্ট করছেন যে ভাইয়া চেইন দেখতে চাই আর ব্রেসলাইট দেখতে চাই। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে যে প্রথম যে চেইনটা নিয়ে নিলেন এটা কত ক্যারেট ভাই দাদা?
বাইশ ক্যারেট, এটা দুই দশমিক ছয় ওজন।
আচ্ছা, দুই দশমিক ছয়।
হ্যাঁ
তো দুই দশমিক ছয় দেখতে পাচ্ছেন, মানে দুই গ্রাম ছয় মিলি নাকি?
দুই গ্রাম ছয় মিলি। এই এই দুই গ্রাম ছয় মিলি অন্যান্য দোকানে আপনি গেলে আপনাদের পিসের রেট রাখবে।
আচ্ছা
পিসের রেট মানে পার গ্রাম পঞ্চাশ টাকা বেশি হয়ে যায়, ঠিক আছে?
জি, আচ্ছা জি জি,
তো আমি মোটামুটি আপনাকে যেটা গোল্ডের রেট, হ্যাঁ কিছু মজুরি নিয়ে আপনাকে দিয়ে দেবো, ট্যাক্স নিয়ে আর কি।
আচ্ছা
এটা আপনাকে পিছিয়ে না আমি ওজনেই দেবো আপনাকে।
আচ্ছা, এমনি যদি বড় জিনিস নেয় যেমন, আচ্ছা
হুম, আমাদের চ্যানেল দেখে এলে আপনি আপনারা আপনার এ পাবেন, মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন।
মাশাআল্লাহ। তো আমাদেরকে একটু প্রাইসটা দেখাবেন তাহলে, প্রথম সিরিয়াল বাই সিরিয়াল।
এটা দুই দশমিক ছয়, টু পয়েন্ট সিক্স ইন্টু চারশো পঁচিশ টাকা করে সব সহ রাখা যাবে, এগারোশো পাঁচ রিয়াল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগারোশো পাঁচ রিয়ালে পেয়ে যাচ্ছেন।
হুম,
আবার অনেকে দাদা বলবে যে আসলে এটা ছোট ছোটদের না, দেখেন এটা কিন্তু বড়দের জন্য, হ্যাঁ মহিলাদের।
হ্যাঁ মহিলাদের, এটা মহিলাদের। হুম, এটা আছে হ্যাঁ
আমি একটু দেখাই, এই এক বিঘাতেরও বড় দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, উনিশ ইঞ্চি।
উনিশ ইঞ্চ।
তো উনিশ ইঞ্চি হয়ে থাকে বড় যে চেনগুলো, তো দেখতে পাচ্ছেন উনিশ ইঞ্চির ভিতরে পেয়ে যাচ্ছেন বড়দের জন্য মাত্র এগারোশো পাঁচ রিয়ালে।
হুম,
অনেকে অনেক ছোটোর ভিতরে চান, তো সেজন্য কম দামের ভিতরে সেটাই আমি দেখালাম। দাদা এটা একটু বাংলাদেশের প্রাইসটা আমাদেরকে দেখাবেন। এক হাজার পাঁচ এগারোশো পাঁচ, হ্যাঁ,
এগারোশো পাঁচ ইন্টু বত্রিশ টাকা পঞ্চাশ, এটা পঁয়ত্রিশ হাজার নশো।
তো ভিউয়ার্স এই বাজারে পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার। তো বন্ধুরা ডিজাইনটা একটু দেখেন, এই যে এই ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়, বাংলাদেশের টাকায়। তো আর সৌদি আরবের মূল্য হচ্ছে এগারোশো পাঁচ। দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আর এটা বড়দের জন্য চেন, এই যে। তো পরবর্তী যেটা সেটা হচ্ছে তিন গ্রাম এক মিলি।
তিন গ্রাম এক পয়েন্ট,
তো তিন গ্রাম এক পয়েন্ট, তিন গ্রাম এক পয়েন্টের ডিজাইনটা একটু আমি আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যারা কিনবেন ইনশাল্লাহ চলে আসবেন, আমি লোকেশন দেখিয়ে দিব।
এটা আছে তেরোশো সতেরো রিয়াল।
তেরোশো সতেরো রিয়াল, একটু বাংলাদেশি টাকায় কত আসে কনভার্ট করলে?
জি, ইন্টু বত্রিশ পয়েন্ট বিয়াল্লিশ হাজার আটশো।
বিয়াল্লিশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সব সময় পরার জন্য চেন, এই যে দেখতে পাচ্ছেন।
সব বাইশ ক্যারেটের চেন। হুম,
আর পরবর্তী যেটা সেটা আমরা দেখব ডিজাইনটা, এই ডিজাইনটা দেখব, এটা দেখি নাই।
হ্যাঁ, এটা একদম একদম ইয়ে কম ওজনের, দুই গ্রাম এটা।
জি জি, এটা দুইটি গ্রাম। আচ্ছা, এটা একটু আমাদেরকে একটু দেখান হাতে নিয়ে, একটু দেখি আসলে কত গ্রাম হয়।
হুম হুম, এটা দুই গ্রামের চেন।
আচ্ছা, দুই গ্রামের চেন।
হুম
আপনারা একটু ডিজাইনটা দেখেন, আপনার হাতে নিলে আমি একটু জুম করে দেখাইতে পারি।
হুম,
একদম এগুলো কিন্তু একদম চিকনের ভিতরে, সবসময় পরার জন্য কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা। তো দাদা এটা কত টাকা প্রাইস আসে আমরা একটু দেখি।
দুই গ্রাম এক, এটা আটশো পঁচানব্বই,
আটশো
আটশো পঁচানব্বই। হুম,
আটশো পঁচানব্বই, বাংলা টাকায় কত আসে দাদা?
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকায়। ওই উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই চেনটি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা। দাদা একটু দেখি আমরা ডিজাইনটা। হ্যাঁ, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। তো এবারে দেখবো আপনাদের পছন্দের যে ব্রেসলাইট, ঠিক আছে? ব্রেসলাইটটা আমি একটু দেখাবো আপনাদেরকে সব সময় পরার জন্য আমার বোনদের জন্য। এই যে আচ্ছা, মালা চেইনের সাথে কিন্তু ম্যাচ করে পরতে পারবেন। এই যে ডিজাইনটা ব্রেসলাইট সব সময় পরার জন্য আমার বোনেরা। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন প্লিজ। তো দাদা এটা কত গ্রাম আছে?
এটা আছে তিন গ্রাম,
তিন গ্রাম। আচ্ছা,
না দু গ্রাম সাত পয়েন্ট, দুই গ্রাম সাত পয়েন্ট এটা।
দুই গ্রাম সাত পয়েন্ট। আচ্ছা, এটা আছে দুই গ্রাম সাত পয়েন্ট।
হুম,
তো দুই গ্রাম সাত পয়েন্ট আমরা দেখবো এটার প্রাইস কত। আর সৌদি আর জেদ্দার ভিতরে, জেদ্দা আল বালাদের ভিতরে ইনশাল্লাহ এই দোকানে আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। এই যে এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ। হুম,
আচ্ছা, এগারোশো পঞ্চাশ রিয়াল, বাংলা টাকায় কত আসে? সাতত্রিশ সাতত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা।
সাঁইত্রিশশো। হুম, বাংলা টাকা।
তো এবারে আমি দেখব যে লাভ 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 যে ব্রেসলেটটা আছে, তো এটা আমরা একটু দেখি মাপ দিয়ে কত গ্রাম আছে আসলে।
ব্রেসলেট এটা আছে দু গ্রাম।
দু গ্রাম। আচ্ছা আচ্ছা, এটা দু গ্রাম আছে। দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ। আমরা একটু প্রাইসটা দেখব,
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। আচ্ছা, উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া ব্রেসলাইট, খুব সুন্দর একটি ব্রেসলাইট এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা লাস্ট, সর্বলাস্ট যেটা দেখব সেটা হচ্ছে পাতা পাতা পাতার ভিতরে, দেড় গ্রামের ভিতরে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রেসলাইট।
এর দেড় গ্রাম,
আচ্ছা, এটা কত টাকা আসে আমরা একটু দেখি।
পাঁচশো পঁচানব্বই।
পাঁচশো পঁচানব্বই রিয়ালে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পাঁচশো পঁচানব্বই রিয়ালে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো বাংলা টাকায় উনিশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
এর দাম উনিশ হাজার তিনশো।
একটু আমার এখানে রাখেন, এখানে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এটা মাঝখানে ক্লিক দেন, মাঝখানে ক্লিক দেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, ঠিক আছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখলেন না একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সবার বাজেটে আজকে দেখালাম, আপনাদের সবার বাজেটে আজকে দেখালাম চেইন এবং ব্রেসলাইট।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, তাই কিন্তু আমি বারবার ছুটে আসি আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্য জানাই এবং কি আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো দেখাই। তো এভাবে সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আপনাদের খেজমতে ইনশাআল্লাহ আমি আছি আরিফুল ইসলাম সবসময়।